সুমন ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মারহাবা কোন।
এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবরটি হলো, এবার ব্যারিস্টার সুমন তথা নবাগত এমপি ব্যারিস্টার সুমনকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের নয়নের মণি তথা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। বন্ধুরা, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমনের কাজ দেখে ব্যারিস্টার সুমনকে প্রশংসায় ভাসালেন। তিনি বলেন, ব্যারিস্টার সুমন মানুষের যে কল্যাণের কাজ করে যাচ্ছে তা মানুষের চিরজীবনের মনেই থাকবে। ব্যারিস্টার সুমনের মতোই যদি প্রতিটি আসনের এমপি এরকম কাজ করত, তাহলে বাংলাদেশের অবনতি কখনো হতো না। বন্ধুরা, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ব্যারিস্টার সুমন তথা এমপিকে নিয়ে আরও অনেক কিছু বলেছেন, তা জানার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ব্যারিস্টার সুমনকে নিয়ে বলেন, এরকমের মানুষের প্রতিটি বাংলাদেশের প্রতিটি আসনের দরকার। তাই আমরা ব্যারিস্টার সুমন এবং এমপির জন্য দোয়া করি, আমরা দোয়া করি সেজন্য তার পরিবর্তন না হয়, মানুষের কাজে নিয়োজিত থাকে এবং সেরকম কাজ করছে, ভবিষ্যতে এরকমের কাজ করতে পারে। বন্ধুরা, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি আরও বলেন, তিনি তাকে অভিনন্দন জানান এবং মানুষের দুঃখের দুর্দশায় পাশে থাকতে পারে। তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করি যেন ব্যারিস্টার সুমনের আল্লাহ তাআলা নেক হায়াত বাড়িয়ে দেন এবং মানুষের কাজে নিয়োজিত করে দেন। বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি যা বলেছেন তা শুনে আপনার মূল্য।